বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত ও বড় বখিল হলো সেই ব্যক্তি। প্রকৃত এবং সবচাইতে বড় বখিল, সবচাইতে বড় কৃপণ হলো সেই ব্যক্তি, যেই ব্যক্তির সামনে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করা হয়, অর্থাৎ আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান গাওয়া হয়, এটা শোনার পরেও যখন কোনো উম্মত আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করে না, সেই বান্দা বা আমার সেই উম্মত হচ্ছে দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি কৃপণ। নাউজুবিল্লাহ। তাহলে যে দরুদ শরীফ পাঠ করে না নবীজির উপরে, সে হচ্ছে দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি বখিল, সবচাইতে বেশি কৃপণ। এটার দ্বারাও বোঝা যায় দরুদ শরীফের গুরুত্ব কম না বেশি? অনেক বেশি। এজন্য দরুদ শরীফ পাঠ করবো তো ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে দরুদ শরীফের গুরুত্ব এবং ফজিলত নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে দরুদ শরীফের গুরুত্ব এবং ফজিলত। এই বিষয়টা নিয়ে আমরা কয়েকটা ধাপে আলোচনা করব, কয়েকটা পয়েন্টে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। দরুদ শরীফ পাঠ করা এটা হচ্ছে ইসলামে গুরুত্বপূর্ণ একটা আমল। দরুদ শরীফের আমল এটা হচ্ছে ইসলামের গুরুত্বপূর্ণ একটা আমল। তাছাড়াও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার বহির্প্রকাশ। দরুদ শরীফ পাঠ করার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নানাবিধ কল্যাণ, আল্লাহর পক্ষ থেকে রহমত, আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত লাভ করা যায়। এই দরুদ শরীফের উপরে যদি আমরা আলোচনা করতে যাই তাহলে আমরা কয়েকটা পয়েন্টে আলোচনা করতে পারি। এক নম্বর দরুদ শরীফের গুরুত্ব, দ্বিতীয় নম্বর আমরা দরুদ শরীফ কেন পড়ব, তৃতীয় নম্বর দরুদ শরীফের ফজিলত, চতুর্থ নম্বর কোন কোন দরুদরা আমরা পড়ব। তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে দরুদ শরীফের গুরুত্ব এবং ফজিলত। আর উক্ত বিষয়টা আমরা চারটা পয়েন্টে আলোচনা শুনব। এক নম্বর গুরুত্ব। দরুদ শরীফের গুরুত্ব সম্পর্কে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের 57 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার ফেরেশতাগণ স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরাও সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, আমার রসুলের উপরে তোমরা দরুদ এবং সালাম পাঠাও। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ দরুদ শরীফ পাঠ করেন, ফেরেশতারাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও দুনিয়ার মধ্যে যারা ইমানদার তাদেরকেও আল্লাহ রব্বুল আলামিন দরুদ শরীফ পাঠ করার জন্য আদেশ দিয়েছেন। এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করে। দুনিয়ার মধ্যে আপনি কোনো একটা এমন আমল পাবেন না যে আমলটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন করে। আছে? আল্লাহকে নামাজ পড়ে, আমরা নামাজ পড়ি। আল্লাহ কি রোজা রাখে, আমরা তো রোজা রাখি। আল্লাহ কি হজ করে, আমরা হজ করি। আল্লাহ কি যাকাত দেয়? না, দেয় না, আমরা যাকাত দেই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে একটা আমল, সেটা হচ্ছে স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পড়া। এটা দুনিয়ার মানুষেরাও করে, আসমানের যত ফেরেশতা আছে তারাও করে, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনও করেন। সুবহানাল্লাহ। দরুদ শরীফের আমল স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন করেন। সুবহানাল্লাহ। তাহলে এটার দ্বারা বোঝা যায় দরুদ শরীফের গুরুত্ব আছে না নাই? অনেক বেশি। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর আরেকটা উদাহরণ আমরা শুনি দরুদ শরীফের গুরুত্ব সম্পর্কে। স্বয়ং দরুদ শরীফ পাঠ করার ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দাদেরকে নির্দেশ দিয়েছেন। আল্লাহ তো দিয়েছেনই, স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার উম্মতদেরকে দরুদ শরীফ পাঠ করার জন্য নির্দেশ দিয়েছেন।
আবু দাউদ শরীফের বর্ণনায় এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শোনো, তোমরা তোমাদের ঘরকে কিন্তু কবর বানাবা না, তোমাদের ঘরকে তোমরা কবর বানায়ো না। অর্থাৎ যে ঘরের মধ্যে নামাজ নাই, রসুলের দরুদ নাই, কোরআনুল কারীমের তেলাওয়াত নাই, জিকির আজগার নাই, সেই ঘরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের সঙ্গে সাদৃশ্য করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের ঘরকে কবর বানিও না। আর তোমরা শোনো, তোমরা আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে উৎসব তথা মেলার তোমরা আসর কিন্তু বানাবা না। দুনিয়ার মধ্যে আমরা অনেকেই দেখি আমাদের বাপ দাদার কবর নিয়ে আমরা নাচানাচি করি, আছে না? বৎসরে একবার কবরের চতুর্দিক দিয়ে মোমবাতি ধরাই, একটা আউল ফাউল একটা বাউল আনি, সারা রাত গান তবলা বাদ্য বাজনা বাজে রাতটা পার করি কবরের মধ্যে, করি না? সখীপুরে এটা বেশি, বছরে একবার কবরের মধ্যে একটা মেলা দিতেই হবে। একটা আউল ফাউল বাউল এনে কবরের মধ্যে সারা দিন ঢোল তবলা বাজাইতেই হবে। এটা হচ্ছে তাদের রসম বা রীতি বা নীতি, এটা করতেই হবে। অথচ স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার কবরকে উৎসব বানিও না, তোমরা আমার কবরকে মেলার আসর বানিও না। আপনি এই কথার দ্বারা কি বুঝলেন? আপনার বাবার কবরের দাম বেশি নাকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দাম বেশি? বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের চাইতে দামি কবর বিশ্বের মধ্যে আর কোনো মানুষের হতে পারে না। সেই কবরের ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতে পারেন, তোমরা আমার কবরকে উৎসব তথা মেলার আসর বানাইও না, তাহলে আমি আপনি আমার বাবা এবং মায়ের কবরকে বৎসরে একবার কিভাবে মেলার আসর বানাই? তাহলে বোঝা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের চাইতে আপনার আমার বাবার কবরের দাম বেশি। নাউজুবিল্লাহ। হ্যাঁ, রসুলের কবরের চাইতে আমার বাবা মায়ের কবর, আমার পীর সাহেবের কবর মনে হয় আমার কাছে দামি বেশি, তাই না? অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার কবরকে মেলার আসর বানিও না, তোমরা আমার কবরকে উৎসব বানিও না। এই হাদিসের মধ্যে এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শোনো, দুনিয়ার মধ্যে যেই জায়গার মধ্যে তোমরা থাকো না কেন, সেই জায়গার মধ্য থেকে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পড়ো। তোমরা দুনিয়ার মধ্যে যেই জায়গার মধ্যে থেকে দরুদ শরীফ পড়ো না কেন, সেই দরুদ শরীফের কথাটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ।
এই হাদিসটা বর্ণনা করার সময় একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো দুনিয়ার মধ্যে একদিন থাকবেন না, এখন আপনি জীবিত আছেন, আপনার উম্মতেরা আপনার উপরে দরুদ শরীফ পাঠাইলে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনার নিকট সংবাদ পাঠিয়ে দেয়, আপনার কানের মধ্যে পৌঁছে দেয়। কিন্তু আপনি যখন দুনিয়ার মধ্যে থাকবেন না, যখন রওজা শরীফের মধ্যে চলে যাবেন তথা কবরের মধ্যে যখন আপনি চলে যাবেন, তখন কিভাবে আপনার উপরে দরুদ শরীফ পাঠানো হবে? আপনার লাশ তো, আপনার দেহটা তো মাটিতে গ্রাস করে ফেলবে। সাহাবী কথাটা বলার সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী শোনো, আল্লাহ রব্বুল আলামিন আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহটাকে গ্রাস করার জন্য দুনিয়ার জমিনকে হারাম করে দিয়েছেন। অর্থাৎ আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক জমিন কি করতে পারবেন না, ঘাস করতে পারবেন না। এই ব্যাপারে আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আবু দাউদ শরীফের বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার কোন উম্মত যদি আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালাম পৌঁছায়, অর্থাৎ আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে কোনো উম্মত যদি আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালাম পৌঁছায়, সালাম পৌঁছানোর সঙ্গে সঙ্গে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহটাকে আমার কাছে ফিরিয়ে দেন। সুবহানাল্লাহ। সালাম পৌঁছানোর জন্য আল্লাহ তাআলা স্বয়ং নবীজির রূহকে রওজা মুবারকে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। যে আপনার সালাম দিয়েছেন, আমি সালাম দিয়েছি, এই সালামের উত্তর যাতে করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে পারেন। সুবহানাল্লাহ। তাহলে এতটুকুনের আলোচনার দ্বারা আমরা কি বুঝলাম? দরুদ শরীফের গুরুত্ব আছে না নাই? স্বয়ং দরুদ শরীফ পড়ার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে আদেশ দিয়েছেন। এই জন্য আমরা কি করব? দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। 3 নম্বর দৃষ্টান্ত, যে ব্যক্তি দরুদ শরীফ পড়ে না, দরুদ শরীফ পাঠ করে না রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তাকে নবীজি বখিল বলেছে, বখিল তথা কৃপণ বলেছে। বখিল এটা উর্দু শব্দ। অর্থাৎ যে ব্যক্তি নবীজির উপরে দরুদ শরীফ পড়বে না, দরুদ শরীফ পাঠ করবে না, সে হচ্ছে দুনিয়ার মধ্যে কৃপণ।
এই ব্যাপারে তিরমিজি শরীফের বর্ণনার মধ্যে একটা হাদিস আসছে। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত ও বড় বখিল হলো সেই ব্যক্তি। প্রকৃত এবং সবচাইতে বড় বখিল, সবচাইতে বড় কৃপণ হলো সেই ব্যক্তি, যেই ব্যক্তির সামনে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করা হয়, অর্থাৎ আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান গাওয়া হয়, এটা শোনার পরেও যখন কোনো উম্মত আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করে না, সেই বান্দা বা আমার সেই উম্মত হচ্ছে দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি কৃপণ। নাউজুবিল্লাহ। তাহলে যে দরুদ শরীফ পাঠ করে না নবীজির উপরে, সে হচ্ছে দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি বখিল, সবচাইতে বেশি কৃপণ। এটার দ্বারাও বোঝা যায় দরুদ শরীফের গুরুত্ব কম না বেশি? অনেক বেশি। এই জন্য দরুদ শরীফ পাঠ করবো তো ইনশাআল্লাহ। তাহলে দরুদ শরীফের গুরুত্ব সম্পর্কে আমরা তিনটা বর্ণনা শুনলাম। এক নম্বর বর্ণনা হচ্ছে স্বয়ং আল্লাহ বলেছেন দরুদ শরীফ পাঠ করতে। দ্বিতীয় নম্বর হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে দরুদ শরীফ পাঠ করার জন্য আদেশ দিয়েছেন। তৃতীয় নম্বর, যে ব্যক্তি দরুদ শরীফ পড়ে না, পাঠ করে না, সে হচ্ছে দুনিয়ার মধ্যে বখিল তথা কৃপণ। এক নম্বর পয়েন্ট শেষ দরুদ শরীফের। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আমরা দরুদ শরীফ কেন পড়ব, নবীজির উপরে আমরা দরুদ শরীফ কেন পড়ব? এই ব্যাপারে এক নম্বর কথা হচ্ছে স্বয়ং দরুদ শরীফ পাঠ করা হচ্ছে আল্লাহর হুকুম, এজন্যই আমরা পড়ব। কারণ যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, সব কিছু আমাদেরকে না চাইতে দিয়েছেন, সেই আল্লাহ বলেছেন দরুদ শরীফ পাঠ করার জন্য, দরুদ শরীফ পড়ার জন্য আমরা পড়ব। এটা আমাদের আর কোনো কি নাই, এশকেল নাই, অর্থাৎ এর উপরে আমাদের আর কোনো কি নাই, কথা নাই। এই ব্যাপারে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করো, আমিও আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। এই ব্যাপারে একটা হাদিস আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করেছেন। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে, আল্লাহ রব্বুল আলামিনও সেই বান্দাকে স্মরণ করে। সুবহানাল্লাহ।
কেউ যদি আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহও সেই বান্দাকে কি করেন?
কেউ যদি আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ সেই বান্দাকে কি করেন?
স্মরণ করেন।
স্মরণ করেন।
এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে যেই রকম ধারণা রাখে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সেই রকমই দিয়ে থাকেন।
এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে যেই রকম ধারণা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই রকমই দিয়ে থাকেন।
অর্থাৎ আমার আপনার আল্লাহর সম্পর্কে যেই রকম ধারণা, আমাকে আপনাকে আল্লাহ সেই রকমই দিবেন।
অর্থাৎ আমার আপনার আল্লাহর সম্পর্কে যেই রকম ধারণা, আমাকে আপনাকে আল্লাহ সেই রকমই দিবেন।
বুঝেন নাই?
বুঝেন নাই?
আমার ধারণা যেই রকম আল্লাহর প্রতি, আল্লাহ আমাকে আপনাকে দিবেনও সেই রকম।
আমার ধারণা যেই রকম আল্লাহর প্রতি, আল্লাহ আমাকে আপনাকে দিবেনও সেই রকম।
এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার কোনো মানুষ যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের দিকে এক বিঘত এগিয়ে আসে, এক বিঘত যদি এসে এগিয়ে আসে আল্লাহর দিকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি সেই বান্দার দিকে এক হাত এগিয়ে আসি।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার কোনো মানুষ যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে এক বিঘত এগিয়ে আসে, এক বিঘত যদি এসে এগিয়ে আসে আল্লাহর দিকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি সেই বান্দার দিকে এক হাত এগিয়ে আসি।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার কোনো মানুষ যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের দিকে এক হাত এগিয়ে আসে, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়ে আসি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার কোনো মানুষ যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে এক হাত এগিয়ে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়ে আসি।
দুনিয়ার কোনো বান্দা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আস্তে আস্তে হেঁটে হেঁটে পা পা করে আসতে থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার দিকে দৌড়াইতে দৌড়াইতে যাইতে থাকি।
দুনিয়ার কোন বান্দা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আস্তে আস্তে হেঁটে হেঁটে পা পা করে আসতে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার দিকে দৌড়াইতে দৌড়াইতে যাইতে থাকি।
সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব।
এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব।
দুনিয়ার মধ্যে এমন কোন আমল আপনি পাবেন না যে আমলের মাধ্যমে আল্লাহকেও স্মরণ করা হয় এবং নবীজিকেও স্মরণ করা হয়।
দুনিয়ার মধ্যে এমন কোন আমল আপনি পাবেন না যে আমলের মাধ্যমে আল্লাহকেও স্মরণ করা হয় এবং নবীজিকেও স্মরণ করা হয়।
শুধুমাত্র কেবলমাত্র একটা আমল, সেটা হচ্ছে দরুদ শরীফের আমল।
শুধুমাত্র কেবলমাত্র একটা আমল, সেটা হচ্ছে দরুদ শরীফের আমল।
আপনি যদি দরুদ শরীফ পাঠ করেন, শুরুতে আল্লাহ রব্বুল আলামিনের নাম, এরপরেই হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম।
আপনি যদি দরুদ শরীফ পাঠ করেন, শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের নাম, এরপরেই হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম।
সুবহানাল্লাহ। দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহকেও স্মরণ করা হবে, নবীজিকেও কি করা হবে?
দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহকেও স্মরণ করা হবে, নবীজিকেও কি করা হবে?
স্মরণ করা হবে।
স্মরণ করা হবে।
তাহলে দরুদ শরীফ আমরা কেন পড়ব?
তাহলে দরুদ শরীফ আমরা কেন পড়ব?
কারণ স্বয়ং আল্লাহ বলেছেন দরুদ শরীফ পাঠ করার জন্য, এই জন্যই আমরা কি করব?
কারণ স্বয়ং আল্লাহ বলেছেন দরুদ শরীফ পাঠ করার জন্য, এই জন্যই আমরা কি করব?
দরুদ শরীফ পাঠ করব।
দরুদ শরীফ পাঠ করব।
2 নম্বর,
2 নম্বর,
জান্নাতের পথ স্মরণ রাখার জন্য আমরা দরুদ শরীফ পাঠ করব।
জান্নাতের পথ স্মরণ রাখার জন্য আমরা দরুদ শরীফ পাঠ করব।
জান্নাতের পথ স্মরণ রাখার জন্য, স্মরণ করার জন্য আমরা কি করব?
জান্নাতের পথ স্মরণ রাখার জন্য, স্মরণ করার জন্য আমরা কি করব?
দরুদ শরীফ পাঠ করব।
দরুদ শরীফ পাঠ করব।
ইবনে মাজাহ শরীফের বর্ণনায় এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইবনে মাজাহ শরীফের বর্ণনায় এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দরুদ শরীফ পড়তে ভুলে গেল, সে যেন জান্নাতের পথটাই ভুলে গেল।
তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দরুদ শরীফ পড়তে ভুলে গেল, সে যেন জান্নাতের পথটাই ভুলে গেল। আবার বলতেছি, আপনারা ভালো করে শুনেন।
আবার বলতেছি, আপনারা ভালো করে শুনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দরুদ শরীফ পাঠ করতে তথা পড়তে ভুলে গেল, সে যেন জান্নাতের রাস্তাটাই ভুলে গেল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দরুদ শরীফ পাঠ করতে তথা পড়তে ভুলে গেল, সে যেন জান্নাতের রাস্তাটাই ভুলে গেল। নাউজুবিল্লাহ।
এই জন্য একটা হাদিসের মধ্যে আসছে, আপনি যত বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে থাকবেন জান্নাতের দিকে তত বেশি আগাইতে থাকবেন, অগ্রসর হইতে থাকবেন। আপনি যত কম দরুদ শরীফ পড়বেন জান্নাত থেকে তত দূর হইতে থাকবেন, দূরে যাইতে থাকবেন। এই জন্য আমরা যদি জান্নাতের কাছাকাছি যাইতে চাই, দুইটা আমলের কথা আপনাদেরকে শোনাই। একটা আমল হচ্ছে বেশি বেশি দরুদ শরীফ যদি আমরা পাঠ করতে পারি তাহলে জান্নাতের দিকে আগানো যায়। দ্বিতীয় নম্বর আমল হচ্ছে আল্লাহর রাস্তায় বেশি বেশি সদকা করলে জান্নাতের দিকে আগানো যায়। সুবহানাল্লাহ। এই দুইটা আমলের মাধ্যমে জান্নাতের দিকে অগ্রসর হওয়া যায়। আর এই দুইটা আমল থেকে যত পিছিয়ে থাকবেন তত জান্নাত থেকে আপনি দূরে থাকবেন। একটা হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কৃপণ লোক তথা যারা আল্লাহর রাস্তায় দান খয়রাত করে না তারা জান্নাতের গন্ধও পাবে না। নাউজুবিল্লাহ। যারা আল্লাহর রাস্তায় দান সদকা করে না, এই যে ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় এরাও পড়েছে এই হাদিসটা, যারা আল্লাহর রাস্তায় দান সদকা করে না, আল্লাহর রাস্তায় দেয় না, তারা জান্নাতের গন্ধও পাবে না। তথা বখিল যারা একেবারে কৃপণ, ধরে রাখে মুঠি মেরে, নিজেও খায় না, বুঝেন নাই? আল্লাহর রাস্তায় খরচ করে না, নিজেও খায় না। এরকম লোক আছে না দুনিয়ার মধ্যে? দেখবেন লক্ষ লক্ষ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, সম্পদের অভাব নাই, নিজেও খায় না, কষ্ট করে চলে দুনিয়ার মধ্যে সবকিছু থেকে, আল্লাহর রাস্তায় দেয় না। এই রকম লোকেরা জান্নাতের গন্ধও পাবে না। নাউজুবিল্লাহ। আমার কথা না, হাদিসের কথা। তাহলে দরুদ শরীফ আমরা নবীজির উপরে কেন পড়ব? কারণ দরুদ শরীফ পড়লে জান্নাতের কথা বেশি বেশি কি হয়? স্মরণ হয়। যদি আমরা দরুদ শরীফ বেশি বেশি পাঠ করি তাহলে জান্নাতের কথা বেশি বেশি স্মরণ হবে, আমরা জান্নাতের দিকে বেশি বেশি অগ্রসর হতে থাকবো। করবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। 3 নম্বর পয়েন্ট, দরুদ শরীফ এজন্যে আমরা পড়ব, দরুদ শরীফ পড়লে ঈমান বাড়ে। দরুদ শরীফ পড়লে কি বাড়ে? ঈমান বাড়ে। তথা ঈমান বাড়ানোর জন্য আমরা দরুদ শরীফ পাঠ করব। আমাদের নিজের ঈমান বাড়ানোর জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা কি করব? দরুদ শরীফ পাঠ করব। বুখারী শরীফের বর্ণনা, বুখারী শরীফের 15 নম্বর হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই বান্দা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার পিতা মাতা এবং তার সন্তান এবং তার নিজের নফস থেকে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসতে পারবে, বেশি মহাব্বত না করতে পারবে, সেই বান্দা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার বাবা মা, তার সন্তান, তার নিজের আত্মা, নিজের কলিজা থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহাব্বত, বেশি ভালো না বাসতে পারবে। এখন এইবার আপনি একটু চিন্তা করেন, নিজে নিজে চিন্তা করেন, একটা মিনিটের জন্য আপনার চোখটাকে একটু বন্ধ করে আপনি চিন্তা করুন তো, আপনার আমার ভালোবাসা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কেমন, একটু চিন্তা করেন কেমন ভালোবাসা। আমি কি আমার নিজের চাইতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে পারি নাকি? তাহলে আমি প্রকৃত মুমিন, আর যদি না পারি তাহলে আমি প্রকৃত মুমিন না। আর একটু চিন্তা করেন, আপনার সন্তানের চাইতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আপনার অন্তরের মধ্যে কম নাকি বেশি? যদি কম থাকে তাহলে প্রকৃত মুমিন না, আর যদি বেশি থাকে তাহলে প্রকৃত মুমিন। আপনার পিতা এবং মাতার চাইতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এবং মহাব্বত কম নাকি বেশি? যদি বেশি থাকে তাহলে প্রকৃত মুমিন, আর যদি কম থাকে তাহলে আপনি আমি কখনো প্রকৃত মুমিন না, কখনোই না। প্রকৃত খাঁটি মুমিন কখনোই না যদি আমার নিজের নফস থেকে, নিজের কলিজা থেকে, নিজের সন্তান থেকে, নিজের পিতামাতার থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসতে পারি। এই হাদিসটা যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছিলেন, ওই মজলিসের মধ্যে সাইয়্যিদনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। এটাও বুখারী শরীফের বর্ণনায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আমার সন্তান এবং আমার পিতা মাতার চাইতে সব চাইতে বেশি আমি আপনাকে ভালোবাসি। এইটা শোনার সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমর শোনো, তুমি একটু চিন্তা করে দেখো, তুমি কি তোমার নিজের কলিজা, নিজের নফস, নিজের আত্মা থেকেও আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসো নাকি? সাইয়্যিদনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলার সঙ্গে সঙ্গে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু চিন্তা করার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আমার নফসকে বেশি ভালোবাসি, আমার নফসের চাইতে মনে হয় আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসি না।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বলার সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমর শোনো, তাহলে তুমি উমর এখনো পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এইটা বলল, বলার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার মাথাটাকে নিচের দিকে দিয়ে একটু গভীর মনোযোগ দিয়ে চিন্তা করলেন। চিন্তা করার কিছুক্ষণ পরেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাইয়্যিদানা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার কলিজার চাইতেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। এইটা শোনার সঙ্গে সঙ্গেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমর হ্যাঁ ঠিক আছে, এইবার তুমি তোমার নিজের জান এবং তোমার সন্তান এবং তোমার পিতা মাতার চাইতেও আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসো, কাজে কাজে সুতরাং তুমি উমর হচ্ছ প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ। তাহলে 3 নম্বর পয়েন্ট হচ্ছে দরুদ শরীফের আমল করলে কি পাওয়া যায়? ঈমান বাড়ানোর জন্য আমরা দরুদ শরীফের আমল করব। আমাদের ঈমান যদি কম থাকে তাহলে দরুদ শরীফের আমল যদি বেশি বেশি করি তাহলে কি পাবে? ঈমান বৃদ্ধি পাবে। আর যে ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের থেকে, নিজের সন্তানের থেকে, নিজের পিতামাতার চাইতে, নিজের কলিজার চাইতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসতে পারবে, সে প্রকৃত মুমিন হতে পারবে না। এই জন্য প্রকৃত মুমিন যদি আমরা হতে চাই তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত, ভালোবাসা, নবীজির ইশক আমাদের অন্তরের মধ্যে ধারণ করা লাগবে। এই নবীজির মহাব্বত ভালোবাসা ধারণ করার এক নাম্বার পদ্ধতি হচ্ছে দরুদ শরীফ। এক নম্বর পদ্ধতি কি? দরুদ শরীফ। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন নাই যে আপনি তার সামনে যাবেন, নবীজির চেহারা মোবারক দেখে আপনার অন্তরে ভালোবাসা তৈরি হবে, নবীজির জামা কাপড় আপনি ধুয়ে দিবেন, নবীজিকে হাদিয়া তোহফা দিবেন, নবীজির কাজে আপনি সাহায্য সহযোগিতা করবেন। এখন তো রসুল নাই। কিন্তু এখন যদি আপনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে পারেন, দরুদ শরীফ পাঠ করাটাই হচ্ছে নবীজির প্রতি ভালোবাসার বহির্প্রকাশ। দরুদ শরীফ পাঠ করাটাই হচ্ছে কি নবীজির প্রতি ভালোবাসার বহির্প্রকাশ। তাহলে দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আমরা রসুলের উপরে কেন দরুদ পড়ব? এক নম্বর কথা হচ্ছে আল্লাহ বলেছেন এই জন্য পড়ব। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে জান্নাতের কথা স্মরণ রাখার জন্য, জান্নাতের দিকে অগ্রসর হওয়ার জন্য আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কি করব?
জান্নাতের কথা স্মরণ রাখার জন্য, জান্নাতের দিকে অগ্রসর হওয়ার জন্য আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কি করব?
দরুদ শরীফ পড়ব।
দরুদ শরীফ পড়ব।
3 নম্বর কথা হচ্ছে ঈমান বাড়ানোর জন্য আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কি করব?
3 নম্বর কথা হচ্ছে ঈমান বাড়ানোর জন্য আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কি করব?
দরুদ শরীফ পাঠ করব।
দরুদ শরীফ পাঠ করব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই পরিপূর্ণভাবে সহি সালামতে সহি শুদ্ধভাবে দরুদ শরীফের আমল করার তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই পরিপূর্ণভাবে সহি সালামতে সহি শুদ্ধভাবে দরুদ শরীফের আমল করার তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন।
এই জন্য প্রতিদিন কমপক্ষে সকালে 100 বার, বিকালে 100 বার দরুদ শরীফ পাঠ করবেন।
এই জন্য প্রতিদিন কমপক্ষে সকালে 100 বার, বিকালে 100 বার দরুদ শরীফ পাঠ করবেন।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদানা মুহাম্মদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সবচাইতে সংক্ষিপ্ত দরুদ শরীফ।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা সবচাইতে সংক্ষিপ্ত দরুদ শরীফ।
আমরা এখানে যারা আছি, আমরা কি একটু আজকে ওয়াদা নিতে পারি না যে আমরা আজ থেকে হুজুর ইনশাল্লাহ প্রতিদিন সকালে 100 বার, বিকালে 100 বার দরুদ শরীফের আমল করবো?
আমরা এখানে যারা আছি, আমরা কি একটু আজকে ওয়াদা নিতে পারি না যে আমরা আজ থেকে ইনশাআল্লাহ প্রতিদিন সকালে 100 বার, বিকালে 100 বার দরুদ শরীফের আমল করবো?
পারবো তো ইনশাল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ। যে আমলটা করতে ওযুও লাগে না, গোসলও লাগে না, কি বলেন লাগে?
ইনশাআল্লাহ। যে আমলটা করতে ওযুও লাগে না, গোসলও লাগে না, কি বলেন লাগে?
দরুদ শরীফ পাঠ করতে ওযু গোসল লাগে?
দরুদ শরীফ পাঠ করতে গোসল লাগে?
শুধু টয়লেটে যতক্ষণ থাকবেন ততক্ষণ বাদ দিয়া, টয়লেটে যতক্ষণ থাকবেন ততক্ষণ বাদ দিয়া, ওযু গোসল ছাড়া, ওযু গোসলও লাগবে না, আপনি সব সময় দরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুধু টয়লেটে যতক্ষণ থাকবেন ততক্ষণ বাদ দিয়া, টয়লেটে যতক্ষণ থাকবেন ততক্ষণ বাদ দিয়া, ওযু গোসল ছাড়া, ওযু গোসলও লাগবে না, আপনি সব সময় দরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেখবেন এক সপ্তাহ যদি এইভাবে আমল করতে পারেন, দেখবেন যে আপনার অন্তরে রসুলের মহাব্বত আগের চাইতে আরো দ্বিগুণ বেড়ে গেছে।
দেখবেন এক সপ্তাহ যদি এইভাবে আমল করতে পারেন, দেখবেন যে আপনার অন্তরে রসুলের মহব্বত আগের চাইতে আরো দ্বিগুণ বেড়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই রসুলের উপরে দরুদ শরীফ পড়ার তৌফিক দান করুক, আমরা পড়ি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই রসুলের উপরে দরুদ শরীফ পড়ার তৌফিক দান করুক, আমরা পড়ি।